আমরা কোনো কিছু শুরু করার আগে মানুষের চিন্তা করি। চলুন আজকে আপনাদের মাঝে সফল না হওয়ার কিছু কারণ আমরা শেয়ার করি, কিছু কথা শেয়ার করি আমার অভিজ্ঞতা থেকে। আমরা কোনো কিছু অর্জন করার আগেই মানুষের চিন্তা করি যে মানুষ আমাকে কি বলবে, আমি এই কাজটা করতেছি মানুষ আমাকে কি বলবে, আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি, আমি চায়ের দোকান দেবো, মানুষ আমাকে কি বলবে। আজীবন যদি আপনি এই চিন্তাই করেন এবং মানুষকে নিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি কখনো সাকসেস হতে পারবেন না, আপনি সফল হতে পারবেন না কখনো। মানুষের কথা আর মানুষকে নিয়ে চিন্তা করাটা আপনাকে সর্বপ্রথম হচ্ছে বাদ দিতে হবে, আপনার জীবন থেকে এটা সরিয়ে ফেলতে হবে। আপনাকে সাহসী হতে হবে, আপনাকে পরিশ্রমিক হতে হবে সাকসেস হওয়ার জন্য। যারা সত্যিকারের সফল হতে চায় তারা দেখবেন লাইফে কখনো এক্সকিউজ রাখে না, আর লাইফে কখনো এক্সকিউজ, অজুহাত এগুলো রাখতে নেই, মানুষের কথা চিন্তা করতে নেই। কারণ আপনি যখন মানুষের কথা চিন্তা করতে যাবেন, আপনি সকল কিছু থেকে পিছিয়ে পড়ে যাবেন, আপনি আর আগাতে পারবেন না, আপনি সামনের দিকে আগাতে পারবেন না, সকল কিছু থেকে পিছিয়ে পড়বেন। এই জন্য বলি, মানুষের কথায় কান না দিয়ে আপনি আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যান কীভাবে সে চেষ্টাটা করেন।